এক বণিক বনের মধ্য দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে একটি গাছের লতায় আটকে পড়া একটি চিতাবাঘ দেখতে পেল। চিতাবাঘটি কান্না জড়িত কণ্ঠে চিৎকার করে বলল, আমাকে সাহায্য করো হে মানুষ, তোমার এই দয়া আমি কখনো ভুলব না। বণিকের করুণা জাগল। সে এগিয়ে গেল এবং লতা কেটে চিতাবাঘটিকে মুক্ত করল। কিন্তু মুক্ত হওয়ার পর চিতাবাঘটি গর্জে উঠল, আমি ক্ষুধার্ত, এখন তুমি আমার শিকার হবে। বণিক অবাক হয়ে বলল, আমি তোমাকে সাহায্য করেছি আর তুমি আমাকে শিকার করতে চাও? চিতাবাঘ উত্তর দিল, হ্যাঁ, উপকারের পুরস্কার মন্দ। দুজনের মধ্যে তর্ক শুরু হলো। অবশেষে বণিক বলল, চলো তৃতীয় পক্ষের সিদ্ধান্ত নেয়, সে যা বলবে আমরা তা মেনে নেব। তারা তৃতীয় পক্ষের সিদ্ধান্ত খুঁজতে রওনা দিল। কিছু দূর যাওয়ার পর তারা একটি গাধা দেখতে পেল। বণিক গাধাটিকে পুরো ঘটনাটি বলল, এখন তুমি সিদ্ধান্ত দাও, দয়ার পুরস্কার কি মন্দ হওয়া উচিত? গাধাটি দুঃখের সাথে বলল, যখন আমি ছোট ছিলাম এবং আমার মনিবের জন্য বোঝা বহন করতাম, তিনি আমার খুব যত্ন নিতেন। কিন্তু এখন যেহেতু আমি বৃদ্ধ এবং কাজ করতে পারি না, এখন তিনি আমাকে ঘর থেকে বের করে দিয়েছেন। তাই আমি বলবো যে দয়ার প্রতিদান মন্দ। এই কথা শুনে চিতাটি খুশি হয়ে বলল, সিদ্ধান্ত হয়ে গেছে, এখন আমি তোমাকে খাবো। বণিক আতঙ্কিত হয়ে বলল, আরেকটি সিদ্ধান্ত নেওয়া যাক, তারপর সে যা বলবে তা আমরা মেনে নেব। চিতাটি রাজি হয়ে গেল এবং তারা দুজনে এগিয়ে গেল। আরও কিছু দূর এগিয়ে তারা একটি গরু খুঁজে পেল। বণিক পুরো গল্পটি বর্ণনা করে বলল, এখন তুমি সিদ্ধান্ত দাও। গরুটি বলল, যখন আমি দুধ দুতাম আমার মনিব আমাকে খুব ভালোবাসতেন, তিনি আমাকে সময় মতো খাবার এবং জল দিতেন। কিন্তু এখন যেহেতু আমি বৃদ্ধ এবং আমি দুধ দেওয়া বন্ধ করে দিয়েছি, তিনি আমাকে ঘর থেকে বের করে দিয়েছেন। তাই আমি বলবো যে দয়ার প্রতিদান মন্দ। চিতাটি হেসে বলল, দ্বিতীয় সিদ্ধান্তটিও আমার পক্ষে, এখন তোমাকে খাওয়া ন্যায় বিচার। বণিক অনুরোধ করল, চলো শেষ একটা সিদ্ধান্ত নিই, তারপর তুমি যা ইচ্ছা করতে পারো। চিতা কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে, আমি তোমাকে শেষ একটা সুযোগ দিচ্ছি। এরপর তারা দুজনে একজন জ্ঞানী ব্যক্তির খোঁজে রওনা দিল। কিছু দূর যাওয়ার পর তারা একজন দরবেশকে খুঁজে পেল। বণিক দরবেশকে পুরো ঘটনাটি খুলে বলল, এখন তোমাকে বিচার করতে হবে। দরবেশ হেসে বলল, প্রথমে আমাকে সেই জায়গাটা দেখাও যেখানে চিতাবাঘ আটকে ছিল। তারা দরবেশকে একই জায়গায় নিয়ে গেলে দরবেশ মৃদুস্বরে বলল, এখন এই চিতাবাঘটিকে আগের মতোই লতা গাছের সাথে বেঁধে দাও, যাতে আমি নিজের চোখে সবকিছু দেখতে পারি। যখন একে সঠিকভাবে বেঁধে ফেলা হবে তবেই ন্যায় বিচার হবে। বণিক আবার চিতাবাঘটিকে লতা গাছের সাথে বেঁধে ফেলল। তখন চিতাবাঘটি আবার আটকা পড়ল এবং বণিক তাকে মুক্ত করার চেষ্টা করল। তখন দরবেশ বলল, অপেক্ষা করো, এটাই ন্যায় বিচার। এটি নিজেই বলে যে ভালোর প্রতিদান মন্দের সাথে দেওয়া হয়, তাই এখন এটি ভালোর যোগ্য নয়, এটি এখানেই থাকুক।
এই কথা শুনে বণিক দরবেশের জ্ঞান বুঝতে পারলেন। তিনি তাকে ধন্যবাদ জানিয়ে শান্তিতে তার পথে চলে গেলেন। চিতাবাঘটি লতা গাছের সাথে আটকা পড়ে রইল এবং দীর্ঘক্ষণ ধরে ভাবতে লাগল যে সম্ভবত ভালোর প্রতিদান মন্দের সাথে দেওয়া হয় না, বরং মন্দের প্রতিদান মন্দের সাথে দেওয়া হয়।